নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি ডালিয়ার খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি, কিন্তু আজকে এই ডালিয়া যখন রান্না করবো খিচুড়ি, আমি তেল দেবো না, একদম তেল ছাড়া রান্না করব, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। তার জন্য আমি এখানে ডালিয়া নিয়েছি। ডালিয়াটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে নিয়েছি। ওটা কড়াইয়ে নেড়ে রেখে দিয়েছিলাম। এখন তো শীতকাল, প্রচুর সবজি যা খুশি দিতে পারেন, যেগুলো সবজি পছন্দ। আমার ঘরে যে ছিল সেগুলোই দিলাম। আমি এখানে ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, পটল দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আর এখানে মুসুর ডাল দিয়ে করছি। আপনারাও মুগ ডাল দিয়েও করতে পারেন। প্রথমে গ্যাস চাপিয়ে, গ্যাস জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা চাপিয়ে দিয়ে গ্যাসটা, কড়াইটাকে একটু গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসটাকে লো করে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে পেঁয়াজটাকে প্রথমে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা পুড়তে একটু সময় লাগে, ওই জন্য পেঁয়াজটাকে প্রথমে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটাও পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবো, কোনো সময় বাড়াবো না। ফুলকপিটাকে যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন মানে একটু রং ধরবে, তখন এর মধ্যে টমেটো দিয়ে দেবো। আমি এখানে একটা বড় মতো টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পটল দিয়ে দিলাম। এবার গাজরটাকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে বাড়াবেন না, এরকম নেড়ে যাবেন সমানে, দেখবেন তলাটা ধরবে না গো, আর সবজিগুলো খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা যদি একটু লোতে রাখেন না, তাহলে দেখবেন এই সবজি থেকে অনেক জল বের হয়েছে, দেখছেন? এর তো সবজিগুলো সিদ্ধ হবে, আবার ভাজা হয়ে যাবে, কাঁচা কাঁচা ভাবটাও চলে যাবে অনেকটা। এবার এর মধ্যে মশলা দেবো, আদা, জিরে আর ধনে। এটা শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। তারপরে এখানে ওই যে মুসুরি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো আর ডালিয়া দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো সমস্ত সবজিগুলোর সঙ্গে। এর মধ্যে হলুদ গুঁড়োও দিয়ে দেবো পরিমাণ মতো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য। আর আপনাদের এই যে কমেন্ট করেন না, আমার খুব ভালো লাগে। আপনাদের এই মতামত আমার হৃদয়ে থাকে। আমি কমেন্ট করতে খুব ভালোও লাগে। আর কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরমভাবে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে আমাকেও জানাবেন, ভুল হলেও জানাবেন, ঠিক হলেও জানাবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো।
দেখুন এরমভাবে গ্যাসটাকে কমিয়ে এরমভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেই জন্য আমি খুব একটা লঙ্কা দিইনি কো, বা তাছাড়া বাচ্চারা খাবে সেই জন্য আমি কাঁচা লঙ্কা চারটে দিয়েছি। আমরা এই লঙ্কাগুলো কিন্তু করে ঝাল নেই, সেই জন্য চারটে দিচ্ছি। আমরা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার জল দিয়ে দিয়ে না মশলাটা এরমভাবে কষিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি, তারপর কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন দেখবেন গরম জল দিয়ে দেবেন পরিমাণ মতো। ঠান্ডা জল দেবেন না কিন্তু, গরম জল দেবেন। এবার এর মধ্যে আমি এটা কুকারে দিয়ে দিয়েছি, আর জলের পরিমাণটা যদি ঠিক মতো দেন তাহলে পরে আর জল লাগবে না কো। আমি এখানে এক বাটি মতো জল দিয়েছি, কুকারের মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এক একটা সিটি দিলেই হয়ে যাবে। দিয়ে আবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এক চামচ ঘি দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প জিরে ফোড়ন দিচ্ছি। এই ফোড়নটা যেন অবশ্যই দেবেন, খেতে খুব ভালো হবে। এই ফোড়নটা হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে খিচুড়িটা, সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে দেবো, ঢেলে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব হাই ফ্লেমে, তাহলেই হয়ে যাবে খিচুড়িটা। আমি এখানে আলু ভাজা দিয়ে পরিবেশন করেছি, আপনারা যা খেতে ভালোবাসেন তাই দিয়ে করবেন, একবার করে দেখবেন খুব ভালো লাগবে। ছোট বড় সকলের খুব পছন্দ হবে, এটা খেতে এতটা টেস্টি। নমস্কার বন্ধুরা।